সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করব যে যেখান থেকে ব্লগটি দেখছো সকলেই সুস্থ আছো। আজকে হলো সোমবার, আর সোমবারের সকাল এখন দেখো 6:30 বাজে। চারিদিকে কুয়াশায় ভর্তি, একদম ঘন কুয়াশায় ঢেকে গেছে দেখো চারিদিকটা। আজকেও মানে কুয়াশা এসেছে, আগের দিনও কুয়াশা এসেছিলো। তো যাই হোক চলো, আমি তো নিচেই চলে এসেছি। নিচেই এসে দেখো আমি তো এই তাকটা মুছে নেবো, তার আগে কি হয়েছে দেখো, আমি যে আগের দিন মানে রান্নাঘরটা পরিষ্কার করেছি, আমি না থাইরয়েডের ওষুধটা খুঁজে পাচ্ছি না, কোথায় যে চলে গেছে নাকি ফেলে দিলাম জানি না, বুঝে উঠতে পারছি না জানো। আর এখন কদিন হয়তো থাইরয়েডের ওষুধ যতক্ষণ না কিনে নিয়ে আসা হচ্ছে ততক্ষণ আবার খাওয়াও হবে না, ভারী সমস্যায় পড়লাম গো। তো যাই হোক আর কি করা যাবে। আর রান্নাঘরের মধ্যেই রেখে দিই, কারণ এখানে থাকলে আমার সব সময় মনে থাকবে, তাই টুক করে খেয়ে নিতে পারবো। আর ওপরে থাকলে মনে থাকবে না, তাই নিচেতেই রেখে দিই। আর থাইরয়েডের ওষুধটা আর খুঁজে খুঁজে পাচ্ছি না। তো চলো এখন এই যে তাকটা মুছে নিই। আগের দিন তো এগুলো তো সবই পরিষ্কার করা হয়েছে। আর আমার ঘরে তো ইঁদুরের উৎপাত তো প্রচণ্ড পরিমাণ আছে, তাই এগুলোতে আমি একটু প্রতিদিন সকালবেলা সব সরিয়ে নড়িয়ে একটু মুছে নিই তাকটা, পুরো ওপরের তাকটা।
পালং শাক কাটা হয়ে গেল। তো চলো এ দেখো চা হয়ে গেছে আমাদের, গরম গরম লাল লাল চা খেয়ে নিই।
খালি নিজের কাপটা তুলছে, আমার কাপটা তুলছে না।
আমারটাই চিনি ছাড়া খাই, একটা চিনি দিয়েছি ওই জন্যে চামচ দিয়েছি, ঘেঁটে দেবো, জুড়িয়ে যাবে, তাড়াতাড়ি খেয়ে নে। শীতের চা চটজলদি জুড়িয়ে যায়। তো করবো আজকে ডাঁটা শুক্তো করবো। ডাঁটা আছে, মূলো আছে, বেগুন আছে, আর কি আছে, বড়ি আছে, শিম আছে, এইসব দিয়ে একটা শুক্তো বানাই।
তো তরকারি এখানে চাপিয়ে দিয়েছি, শাকটা এখানে ধুয়ে নিচ্ছি, মাছটা উপরে যাব বাছতে, তরকারিটা হোক। চল গাড়ি ছোট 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 ছোট, কত বেলা হয়ে গেল, 9টা 9:30 বেজে গেল। 9:30 কোথায়, 10টা বেজে গেছে। ও মাছটা যে কেটে নিয়েছি। আরে আজকে সকাল সকাল রোদ বেরিয়ে গেছে, 9টার মধ্যে রোদ বেরিয়ে গেছে গো।
নয় করে আজকে অনেক কটেই রান্না হয়ে গেল। দেখো পালং শাক ভাজা, তারপরে তোমার মাছ নিয়ে এলো, মাছটা তো ঝাল করব, টক করব। শাশুড়ি মা টক খেতে ভালোবাসে, শাশুড়ি মার জন্য এক পিস টক করে দেবো, আর আমাদের জন্য হবে ঝাল। আর হবে তোমার ওই যে শুক্তো বললাম, একটু শুক্তো টাইপের বানাবো, সব রকম সবজি আছে যেহেতু, তাই শুক্তো একটু বানাবো। আর এই যে পালং শাক ভাজা করছি, পালং শাকগুলো শীষ শীষ পালং শাক তো ভাজা করলে তরকারি করলে বেশ ভালো লাগে। আগের দিন তরকারি করেছিলাম বড়ি দিয়ে, দারুণ খেতে হয়েছিল জানো তো। মানে পালং শাকের তরকারি, মানে শিম আলু বেগুন বড়ি দিয়ে তরকারি করেছিলাম, খুব সুন্দর হয়েছে। শাশুড়ি মাও বলেছে পালং শাকের তরকারিটা খুব ভালো হয়েছে। তো আগের দিন কি হয়েছে দেখো, ভোলা মাছ কেনা হয়েছিল। ভোলা মাছ তো খেতে দারুণ লাগে, বেগুন দিয়ে তো ঝাল করেছিলাম আর পালং শাকের তরকারি করেছিলাম। তো শাশুড়ি মা ভোলা মাছ খায়নি, তো খায় না, আমিও অতটা ওর খেয়াল নেই গো। আর তোমার পালং শাকের তরকারি দিয়েই খেয়েছে। আমি বলছি কী করে খেলেন এই পালং শাকের তরকারি দিয়ে, বললো পালং শাকের তরকারিটা খুব সুন্দর হয়েছিল। তো এইখানে এখন দেখো শাশুড়ি মা এই যে পুঁই গাছগুলোকে বলছে টেনে টেনে একটু নামিয়ে দাও, ওপরে আছে। এখন এই যে টেনে টেনে নামিয়ে দিচ্ছি। আর আমার গা হাতে নোংরাই ভর্তি হয়ে গেছে, এই যে পাটকাঠির যত নোংরাগুলো এসে পড়ছে। ও এই যে পা ভাঙার আগে এইগুলোকে মানে এই যে পাটকাঠি দিয়ে এরকম সুন্দর করে চাল বানিয়েছে জানো তো। দেখো নামিয়ে দিলাম, আর আমার গা হাতে এখন ভর্তি হয়ে গেছে। তো চলো ঝেড়ে ঝুড়ে নিই। আর এখানে একটা লাউ হয়েছে, শাশুড়ি মা মানে শাশুড়ি মার হাতে লাগানো গাছে লাউ হয়েছে। তো শাশুড়িমা বলছে পেরে নিয়ে যাও। তো লাউ তো সেই রকম কেউ খেতেই চায় না ঠান্ডাতে, গরমকালে লাউ বেশ ভালো লাগে, কিন্তু শীতকালে লাউ খেতে অতটা ভালো লাগে না। তো চলো খাবার দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি ফিরি। এই যে কোটো কাটা লাউ নিয়ে বাড়ি ফিরছি।
আমি খেতে দিয়ে ওকে মানে গ্রামের বাড়ি থেকে ঘুরে চলে এলাম, আর ওর খাওয়া এখনো শেষ হয়নি। তাহলে এত নিটির পিটির করে খেলে কি হয়?
কি অবস্থা ভগবান! উঠবে না, শেকড় গজিয়ে গেছে।
দিয়ে গেছি। এই যে আমার মাছের ঝাল আজকের মেনু।
তোমার মাছের ঝাল, তোমার মাছের
হ্যাঁ, আমার আজকের মেনু শুক্তো, হলুদ দিয়া শুক্তো।
ঠান্ডা,
আর এখানে পালং শাক ভাজা, দু পিস মাছ ভাজা ভেজে রয়েছে।
ঠান্ডা।
তো ঠান্ডার সময় ঠান্ডা হবে না তো কি হবে? যেটা বাসন মাজলাম, গ্যাস পরিষ্কার করে নিচ্ছি। আর কি বলতো, যতই তুমি তাড়াতাড়ি করো না কেন, সকাল 6:30টার সময় উঠেছি, উঠে টিয়ে দেখো এই এক হাতে ধরো এই এতগুলো কাজ করতে তো হবে বলো, সবজি কাটা, তারপরে এই এত রান্না বান্না করা, ওপরে ভাত চাপাতে গিয়েছিলাম, ভাতটা করে নিয়ে এসেছি ওপর থেকে।
বাসন মাজা কমপ্লিট, গ্যাস মোছাও কমপ্লিট।
তো এখানে হচ্ছে সবজির খোসা, সবজির খোসা যখন গ্রামের বাড়িতে থাকতাম তখন নিয়ে যেত একজন এসে, আর এখন কি করি, এখন এগুলোকে ফেলে দিই। আর শীতকাল মানেই কি বলতো, সবজির খোসা প্রচুর পরিমাণ হয়, কপির ডাঁটি, বাঁধাকপি, প্রচুর সবজির খোসা হয়।
এখন ঘড়ির কাঁটায় 12:30 বাজে। এখন আমি একটু ঘরটাকে ক্লিন করব। তো চলো লেগে পড়া যাক, আর কি করা যাবে, বেলা হয়ে গেছে অনেকটাই।
দেখতেই পেলে অনেকটাই অনেকটাই পরিমাণ বেলা হয়ে গেছে, তবুও আমাকে ঘরটা আজকে ক্লিন করতেই হবে। আর এই যে তার আগে লেপ কেতাগুলোকে ছাদের মধ্যে দিয়ে গেলাম। আজকে কিন্তু রোদটা বেশ বেরিয়েছে জানো তো, মনে হচ্ছে রোদের মধ্যে বসে থাকি গো, কিন্তু সময় নেই হাতে, ঘরটা পরিষ্কার করব। তার আগে এই যে সব কিছু চাপা চুপি দিয়ে নিই, কারণ কি বলতো, ওপরের পাখা টাখাগুলোই তো ঝুল হয়, ঝুল ধরে প্রচণ্ড পরিমাণ, ঝাড়লে পারে তখন বেশি পড়ে, তখন এগুলো আমাকে না ঝাড়তে বেশি কষ্ট হবে। আর চাপা দেওয়া থাকলে এগুলো যখন আমি ওপর থেকে কাপড়ের ওপর ঝুলটা পড়লে কাপড়টা সরিয়ে নিলে আর ওগুলো আর আমাকে অতটা পরিষ্কার করতে হবে না। আর দেখো ঘর আমি পরিষ্কার করছি কেন বলো তো, হ্যাঁ মাঝে মাঝে কিন্তু ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে, রেগুলার তো করা হয়ই, তবু মাঝে মাঝে একটু ডিপ ক্লিন করে। কারণ কি বলো তো, এই যে সানসেটের ওপর, এই বাক্স, আলমারির মাথা, এগুলো ধরো আমাদের রেগুলার পরিষ্কার করা হয় না। আমাদের হাতের কাছে যখন যেটুকু থাকে সেগুলোই পরিষ্কার করি, নিচেই যেটুকু থাকে সেগুলো পরিষ্কার করি।
কিন্তু মাঝে মিশালে এরকম ডিপ ক্লিন করা ভালো। আর আমাদের সংসারের আয় পয় বলতে কি বলতো, পরিষ্কার পরিচ্ছন্ন। মা লক্ষ্মী তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থাতেই দেখতে ভালোবাসে। তো দেখবে পাঁচালিতে বলতো, এটা আমার কথা নয়, যখন আমরা লক্ষ্মী পুজো করি তখন দেখবে পাঁচালি পড়ি, সেই পাঁচালিতে সুন্দর করে লেখা আছে যে মানে মা লক্ষ্মী কী পছন্দ করে না করে সব কিছু পরিষ্কার করে লেখা আছে। দেখবে মা লক্ষ্মী নোংরা পছন্দ করে না, বস্ত্র তোমার পরে থাকা পছন্দ করে না। যদিও বা আমরা বাসি বস্ত্র পরি না, সকালবেলা উঠে বাসি কাপড় জামাটা ছেড়ে নিই, সকালবেলা উঠে তারপর মানে ঘর দোয়ার ঝাঁট দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন করা, জল দেওয়া। আগে তো গ্রামের দিকে মানুষ গোবর দিত, নাচ দোয়ারে গোবরের ছিটে দিত, এখন তো আর এইসব নেই, এখন এইসব উঠেই গেছে। হ্যাঁ, গ্রামের দিকে এখনও রয়েছে কিছুটা, কিন্তু আমি আগে দিতাম, কিন্তু এখানে এসে আর আমার দেওয়া হয় না। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এই দেখো ও ঝাড়াঝুড়ি অনেকটাই প্রায় কমপ্লিট করে ফেলেছি। এটা হচ্ছে সানসেটের এর মাথাটা। তো সানসেটের মাথাটা কী করে ঝাড়বো, এই দেখো, এই যে চেয়ারের ওপর উঠেছি, উঠে দিয়ে এই যে লাঠিটা দিয়ে এইগুলোকে দিয়ে একদম তোমার সানসেট থেকে ঝুলগুলোকে নামিয়ে নামিয়ে নিচ্ছে। আর প্রচণ্ড পরিমাণ ঝুল হয়েছে, প্রচণ্ড পরিমাণ সানসেটটার ওপরে দেখছি। ফুল ঝাড়তে ঝাড়তে দেখো, মানে ঘর ঝাড়তে ঝাড়তে আমার চলে এসেছে ফ্লিপকার্ট থেকে অর্ডারের জিনিস। তো এই দেখো, এখন তো মেয়ে তো লাফাতে লাফাতে চলে এসছে অর্ডারের জিনিসটা খুলতে। তো আমাদের প্যাকিংটা খোলা হয়ে গেছে।
ও সেই লাগছে,
তো দেখো কি এসেছে, দেখো
ও হো কি লাগছে আমার।
সেই
জামা খুলে গেছে। এই ডান্ডিটা অ্যাকচুয়ালি নেই এটাতে। এটা একবার পরে দেখা যাক।
দুটো একই তো।
হ্যাঁ ভালো আছে।
হুম, সেই লাগছে, সেই সেই লাগছে।
নিলে এটা আমাদের।
পেলে কি এসেছে, চশমা। তো দুটো চশমা কেনা হয়েছে, মা মেয়ের দুজনাকার একই। তো যেখানেই যাওয়া হয় তো মা মেয়ে একসঙ্গে যাওয়া হয়, তাই একটা চশমা নিয়ে টানাটানি কাড়াকাড়ি করা থেকে দুটো চশমা কেনাই ভালো। তো দুটো চশমা কিনেছি, দেখতেই পেলে। আর খুব সুন্দর হয়েছে কিন্তু চশমাগুলো, আর পরে দেখতেই পেলে কতটা সুন্দর লাগছে। তো দেখো কাজ করতে করতে যখন এই ফ্লিপকার্ট থেকে অর্ডার মানে জিনিসটা দিতে এলো, আবার নিচে গেলাম, নিয়ে এলাম, আবার কতটা দেখো আমার সময়টা নষ্ট হলো। তো কিছু করার নেই, এটাও আনতে হবে। আবার এখানটায় প্যাকিংটা খুললো, খুলে একটু তোমাদেরকেও দেখালাম, নিজেও দেখলাম।
নিজেও একটু পরলাম কেমন লাগছে। তো ফটো তোলা হয়েছে, সেটা ব্লগের মধ্যে তোলা হয়নি, তখন আর ক্যামেরাটা অন করা হয়নি যে তোমাদেরকে দেখাতে পারিনি যে কেমন লাগছে চশমাটা পরে। তো মানে কি আমি এই অবস্থাতেই চশমাটা একটু পরে দেখে নিয়েছি যে আমাকে কেমন লাগছে। যাই হোক, ফটো তুলেছি, ফটোটা তোমাদের মানে থাম্বনেলে আমি দিয়ে দেবো, তো দেখতেই পাবে। আর কেমন হয়েছে কিন্তু অবশ্য অবশ্যই কমেন্টস করে জানিও। হ্যাঁ, যেটা বলতে চাইছি গিয়েছিলাম যে এই দেখো আমার যে একটা ঘর, একটা ঘরের মধ্যে আমার ঠাকুর দেবতা সব কিছু রয়েছে। তাই আমি যখন ঝাড়াঝুড়ি করি তখন আমি না ড্রেসটা চেঞ্জ করে নিই, কারণ কাপড় পরেছিলাম তো তখন সেই কাপড়ে ভাত খেয়েছি আর খেয়ে টিয়ে ঝাড়াঝুড়ি করতে লেগেছি, তাই আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম। এই যে নাইটিটা পরেছি এটা একদম কাঁচা নাইটি, তো কাঁচা নাইটিটা পরে আমি তারপর ঝাড়াঝুড়ি শুরু করেছি, কারণ এখানে আমার ঠাকুর আছে, সামসেটে লক্ষ্মীর হাঁড়ি আছে, যদি একটু বেকায়দায় ঠেকে যায় তো মানে কি বলবো ভালো তো হয় লাগে না, আর এগুলো ঠিকও নয় যে ভাত খাওয়া কাপড়ে ছোঁয়া, তার জন্য আমি চেঞ্জ করে নিয়ে মানে ঝাড়াঝুড়ি শুরু করেছি। আর এই দেখো এই বক্সটা না নিজের হাতে বানিয়েছিলাম, তো খুব সুন্দর হয়েছে। আর এটার মধ্যে তোমার এটা সেটা যাবতীয় যা এদিক ওদিক ওকে গুছিয়ে এটার মধ্যে রাখি, মানে পাউডার বলো, বডি লোশন বলো, বডি অয়েল বলো, এটার মধ্যে রয়েছে। তো যাই হোক চলো, ও সানসেট শোকেসের ওপরটা তো দেখলেই ঝাড়াঝুড়ি হয়ে গেল, সানসেটও ঝাড়া হয়ে গেছে। তো এটা হচ্ছে শোকেসের ভিতরে মাঝের তাকটাই, মানে এখানে তোমার এই দেখো একটা বক্সের মধ্যে, এটাও নিজের হাতে বানিয়েছি এই বক্সটা, মানে এগুলো কি বলতো মোটা মোটা কাগজগুলো দিয়ে সুন্দর করে বানিয়েছি। আর এই পেতেগুলোর মধ্যে তোমার গার্ডার, ক্লিপ, টিপের পাতা যাবতীয় যা কিছু এই পেতেটার মধ্যে রেখে দিই। এগুলোর মধ্যে রেখে দিলে কি হয় সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছ এখন। আর এই কৌটো কাউটাগুলোই কী আছে, মানে কি বলতো যে কানেরগুলো রং চটে গেছে, রং চটে গেছে বলতে কদিন পরেছি রংটা কেমন হয়ে গেছে, তো সব কানের টানের এটা ওটা এইটার মধ্যে পড়া রয়েছে এই কৌটো কাউটাগুলো। দেখো কৌটো কাউটাই ভর্তি একদম। তো চলো এখন সুন্দর করে এইখানটা সাজিয়ে গুছিয়ে নিই। ঝাড়া হলো, আলমারির ওপরটা ঝাড়া হলো, সামসের ঝাড়া হলো, এখন চলে এসছে এবার খাটে। দেখো একটা ঘরে কত জিনিস, কত জিনিস, শুধু ঝুলটা ঝাড়লেই তো হয় না, মানে জিনিসে একদম পরিপূর্ণ, সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড়তে ঝুড়তে তো হয়ে যায়। তো দেখো এখন এই যে খাটের এই যে গদিটাকে তুললাম, তুলে টুলে দেখছি সাইডে অনেক ধুলো জমে আছে, তো সেগুলোকে এখন এই যে একটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে এসেছে মেয়ে, তো মেয়ের সঙ্গে কথা বলছিলাম। আর আমি সবসময় দেখেছো মানে মাথা দিয়ে মাথায় গামছা দিয়ে মুখ ঢাকা দিয়ে আমি ঝাড়াঝুড়ি করি, কারণ হচ্ছে আমার অ্যালার্জি আছে। থাকলে কি হবে, আমার কর্ম আমাকে করতে হবে, আমাকে কিছু করার নেই। যেহেতু আমাকে, আমার ঘর, আমার সংসার, আমার সব কিছু, তখন আমাকেই তো ঝাড়াঝুড়ি করতে হবে। তার জন্য এই দেখো মুখে গামছাটাকে আমি এইভাবে বেঁধে নিই, বেঁধে নিয়ে ঝাড়াঝুড়ি করি। তো দেখতেই পাচ্ছ কী হারে কী পরিমাণে আমি ঘর ক্লিন করছি, মানে একদম মানে যেখানে যা যাবতীয় যা আছে সব একদম পরিষ্কার করে নিচ্ছি। তো গদিটা এই দেখো পেতে দিলাম। আর এই গদিটার ওপর জানো তো একটা মানে কাঁথা টাথা না পাতলে নয়, মানে এর ওপর খাটে চাদর পাতলে হড় গড়িয়ে হড় গড়িয়ে সব নেমে যায়। কিন্তু আমার ও বাড়িতে খাটে খাট আছে, তো তার উপর আছে নারকেল ছোবড়া, নারকেল ছোবড়ার ওপর গদি আছে। সেই গদিটা নিয়ে এসে এখানে পাতলে বেশ ভালো হতো, কিন্তু কে নিয়ে আসবে, তাই এর উপরে একটা কাঁথা মতন পেতে দিই, তার উপরে তারপর খাটের চাদর পাতি। মেয়ে যাবে স্কুল, স্কুল থেকে যাবে টিউশন। তো মেয়ে এখন মানে চলে যাবে, আর আমি এখন ঝাড়া হাত পা এখন নিশ্চিন্ত মনে একদম সন্ধ্যা অবধি এখন কাজ করব। আর তো রান্না বান্নাও হয়ে গেছে, আর খাওয়া দাওয়ারও ঝামেলা নেই। মেয়েকে এরই ফাঁকে গিয়ে ভাত দিয়ে এলাম অল্প করে, ও তো খেলোই না, অল্প দুটো কটা খেয়ে বেরিয়ে গেল, কারণ স্কুল যাবে 3টে থেকে ক্লাস হবে, আবার তারপরে তোমার 4টে 4:30-এর সময় টিউশন চলে যাবে। তো চলো এখন এই দেখো খাটটা তো ঝাড়া হয়ে গেল, আর খাটটা ঝেড়ে খাটের ওপরে চাদরটা পেতে দিলাম, কারণ হচ্ছে খাটটা যেহেতু আমার ঝাড়া হয়ে গেছে, এবার খাটের চাদরটা যেহেতু কাচবো তাই খাটের চাদরটা পেতে দিলাম। এবার যা ধুলোবালি যা পড়বে তো চাদরটার উপর পড়ুক, কেমন বুদ্ধিটা। তো যাই হোক দেখো খাটের পাশে বাক্স ছিল, তো বাক্সের ওপরে যাবতীয় যা ছিল সব ওইগুলোকে ঝেড়ে পুছে নিলাম। এইবার দেখো কম্পিউটার টেবিলটা, কম্পিউটার টেবিলের পেছনটা তো ঢুকে পড়েছি টেনে নিয়ে, আর ওদিকে মিট কেসটা আছে, মিট কেসটা কিন্তু টেনে নিয়ে আমার পেছনটা ঝাড়া হয়ে গেছে। শুধু আজকে কি বলতো আলমারির আর শোকেসটার পেছনটা আমি ঝাড়পোছ করে নিই গো, আর পারছি না গো টেনে টেনে, হাতটা প্রচণ্ড পরিমাণ ব্যথা করছে। কারণ এই কদিন ধরেই আমি ঘর বাড়ি পরিষ্কার করছি, দোকান ঘর থেকে শুরু করে, মানে কি বলতো জায়গা না থাকলে কি হবে, যে কটা আছে মানে একদম দমদম, মানে বড় সড়ো জিনিস আছে। এই যে একটা ঘর, একটা ঘরের মধ্যে কত জিনিস বলো তো, এইসব জিনিসগুলোকে সরিয়ে নড়িয়ে পরিষ্কার করা কিন্তু চারটিখানি কথা নয়। আমি শুধু ভাবছি জানো তো যে আমার বয়স হলে আমি কী করে করব, কারণ একদমই তো নোংরা দেখতে পারি না, পরিষ্কার তো এইভাবে পরিষ্কার করি দেখতেই পাচ্ছ, কিন্তু যত বয়সটা তো হচ্ছে, আর এই বয়স হলে আমি কী করে এরকম ঘর বাড়ি এত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, সেটাই এখন চিন্তা করি জানো তো মাঝে মাঝে। তো যাই হোক কিছু করার নেই, বয়সের সাথে সাথে সব কিছু মানিয়ে নিতে হবে, তখন যেরকম আছে থাকবে সেরকমই চলতে হবে।
কিছু করার নেই। আর এই যে আমার যেমনি একটা ঘর একটা ঘর বলে আমি অসন্তুষ্ট নই, আমার যা আছে যেমন আছে আমি তাই নিয়েই সন্তুষ্ট আছি। যা হোক ভগবান তো চালিয়ে তো দিচ্ছে। দেখো অনেকের এমন আছে যে তাদের একটু থাকার মতো মাথার উপর ছাদ পর্যন্ত নেই, তাদের যে কত কষ্ট সেই কথাটা ভেবেই নিজেকে নিজের মনটা সান্ত্বনা দিই যে তারা কীভাবে দিন কাটাচ্ছে। অনেকে তো মানে রাস্তার ধারে বসে দিন কাটায় এই ঠান্ডার মধ্যে, তো তার থেকে তো আমরা মনে হয় ভালো আছি, অনেক বেটার আছি। তো এই সব কথাগুলো মাথায় রেখে তারপর আমাদের মানে ভালো থাকতে হবে। আর এই যে ফোনটা দেখালাম, এইটা ছিল আমার ফার্স্ট ফোন, বুঝতে পারছো, ছোটো ফোন, মনে হয় কত সালে এসেছিলো, 2018-19 এরকম সালে এসেছিলো আমার কাছে এই হাতে ছোটো ফোনটা।
কি খেলা করছি, খেলা করছি।
এইটা হচ্ছে একটা র্যাক, মানে আগে আমি যখন গ্রামের বাড়িতে থাকতাম এই তাকটার মধ্যে মেয়ের বই খাতা রেখে দিতাম। তো এখনও বই খাতা রয়েছে, কিছু বাড়তি জিনিসও রয়েছে। এইখানে একটা পেটি দিয়ে বক্স, মানে বাক্স মতন বানিয়েছি। তো এর মধ্যে দেখো যত পুরনো চার্জারের তার, হেডফোন সব কিছু এর মধ্যে পড়া আছে, বাতিল কিছু। হ্যাঁ, তবে একটা কাণ্ড হয়েছে কি জানো তো, আমার যে ফোনের চার্জারটা ছিল সেটা জানো তো নতুন কিনেছিলাম, তারটা যেটা বলে, তো সেটা কি হয়েছে খারাপ হয়ে গেছে। তারপরে এইখান থেকে এই বক্সটা থেকে না পুরোনো একটা তার নিয়ে আমার মেয়ে কী করেছে, মানে চার্জ হচ্ছিল না নতুন তারটায়। তারপরে আমার মেয়ে এই পুরোনো একটা দেখছে তার আছে, তো সেটা নিয়ে দিয়েছে। ও মা, দেখছি যে কি সুন্দর চার্জ হচ্ছে জানো, সমস্যার সমাধান। পুরোনো, ওই জন্য না বলে না কখন কি সাথ দেবে বলা যায় না। তো পুরোনো জিনিসটা দেখো কত সুন্দরভাবে চার্জ হচ্ছে, নিশ্চয়ই সেই সময় চার্জ হচ্ছিলো না বলেই সেটাকে বাতিল দেওয়া হয়েছে। তো এখন আবার ওটাই চার্জ হচ্ছে, নতুনটাই চার্জ হচ্ছে না। বাহ, আমি তো মানে কি বলবো, অবাক কাণ্ড। বেশ ভালো। ওই জন্য না পুরোনো জিনিসও মাঝে মাঝে সময় সময় ঠিক হয়ে যায় জানো তো। তো যাই হোক, বলে না যে ভালো ও মানে খারাপ সময় সব সময় যায় না, ভালো সময়ও আসে। তো সেরকম একটা ব্যাপার হয়ে গেছে আমার, মানে নতুন চার্জার খারাপ হয়ে গিয়ে পুরোনো চার্জারটা আমার ভালো হয়ে গেছে। তো এখনও আমি পুরোনো চার্জারটাতেই চার্জ দিচ্ছি, আর দিব্য ভালো চার্জ হচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে মোটামুটি আমার ঘর অনেকটা ঝাড়াঝুড়ি কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে দুটো জিনিস আমার পরিষ্কার করলেই আমার কমপ্লিট হয়ে যাবে। এই যে টেবিলটা আছে, এই টেবিলটা আর এই টেবিলটার মধ্যে এই টুকটাক এটা ওটা রাখা হয়, ঠাকুরেরই জিনিসপত্র থাকে। আর তোমার ওই যে একটা দেখতে পাচ্ছ লাল রঙের র্যাক, তো ওইটা পরিষ্কার করলেই আমার হয়ে যাবে। তো দেখো তার আগে মানে ঘরের মেঝেটায় অনেকটা পরিমাণ ঝুল জমে রয়েছে, তো ঝুলগুলোকে আগে ঝাঁট দিয়ে বের করে নিই। তার আগে দেখছি আলমারির তলা থেকে কি গোছা গোছা ঝুল বেরোচ্ছে, তো আলমারিটাকে সরানো হয়নি। তো ঝাঁটাটা মানে আলমারির ভেতর তো আর হাতও প্রবেশ করা যায় না, আর বারুনও দেওয়া যায় না। তো ঝাঁটাটা দেখছি যত দূর যাচ্ছে, দেখছি ঝাঁটাটা দিয়ে অনেকটা পরিমাণ ঝাঁটাটা যাচ্ছে, তো দেখছি অনেক অনেক ঝুল বেরোচ্ছে। তো যাই হোক, অনেকটা ঝুল বেরোচ্ছে দেখে আবার একটুখানি টেনে টুনে পরিষ্কার করলাম, আর আলমারি সরাইনি। তারপরে এই যে লাল তাকটা পরিষ্কার করে নিলাম। এটার মধ্যে গঙ্গা জল, ধূপ, শাঁখ সব কিছুই এটার মধ্যে আমি রেখে দিই। তারপরে এই যে ঝাঁটা দিয়ে এবার ঝাঁট দিয়ে নিচ্ছি, মোটামুটি কমপ্লিট ঘর ঝাঁট দেওয়া। এবার বাইরেটা সব কিছু তো বাইরে ফেলে রেখে দিয়েছি, এখনও বাইরেটা ঝাঁট। আর এখন ঘড়ির কাঁটা বেজে গেছে তোমার 4টে থেকে 4:30, 4:30 বেজে গেছে, আর সন্ধে হব হব হয়েই গেছে। তো আমার এখন জোর তার তাড়াহুড়ো লেগে গেছে যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যার আগে তো ঝাঁট মানে সন্ধ্যার সময় তো আর ঝাঁট পাট দিতে নেই, তো সন্ধ্যার আগে আমাকে ঝাঁট দিতে হবে, ঘরটা মোছামুছি কমপ্লিট করতে হবে। তো চলো তাড়াতাড়ি ঝটপট করে করে নিই। আর যতটা স্পিডে দিয়েছি না, এরকম যদি স্পিডে কাজ করতে পারতাম না তাহলে এক নিমিষেই হয়ে যেত, জানো তো। তো চলো এই দেখো বাইরেটাই চলে এসেছি, এখন বাইরেটা ঝাঁট দিয়ে নিই। আর শুধু বাইরেটা নয়, এই বাইরেটার সাথে সাথে তোমার সিঁড়িগুলোও ঝাঁট দিতে হয়েছে, সিঁড়িগুলোতেও ধুলো অনেকটা পরিমাণ পড়েছে। তারপরে যে ছাদে আমি সব কিছু রেখে দিয়ে এসেছি, বালিশ কাঁথা সব কিছু, তো সেগুলোকে আমি এখন টেনে টেনে নিয়ে আসতে হবে। তো মোটামুটি এই দেখো কাঁথাটা নিয়ে এসেছি, নিয়ে এসে পেতে পেতে নিলাম। তারপরে খাটের চাদরটা তো চেঞ্জ করলাম, এই যে বাটি প্রিন্টের চাদরটা পেতে দিলাম। চাদরটা পেতে দেওয়ার পর বালিশ কাঁথা নিয়ে এসে তোমার রেখে দেবো, রেখে দিয়ে ঘরটা মুছে নেবো, তাহলেই আমার কমপ্লিট হয়ে যাবে। মোটামুটি আজকের মতন আমার ঘর মানে রুম যাই বলো ক্লিন করা হবে। তো চলো এখন খাটে চাদরটা, আর খাটে চাদরটা জানো তো বড্ড ছোটো, একটু ঝুলছে না গো, আমি জানি না খাটে চাদরটা যে পরিমাণ দাম নিয়েছে তার তুলনায় খাটে চাদরটা অনেক। আরেকটু যাদের বড় খাট হওয়া যেত মানে তাদের খাটে ধরো ধরবেই না, তাও তো আমার মানে খাটটা খুব একটা বড় নয়, বড় সড়ো তাহলেও খুব একটা বড় নয়। আমার মনে হয় যেন আমার ও বাড়িতে যে খাট আছে ওই বাড়ির থেকেও এই খাটটা ছোট।
কিছু কমপ্লিট হয়ে গেছে, ছাদ থেকে সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। এইবার দেখো এখন গড়াগড়ি দিয়ে মুছে নিই, কারণ আমি তো লাঠি দিয়ে মুছি না, আমি গড়াগড়ি দিয়েই মুছি, মানে হাত দিয়ে মুছি, সেটা তার জন্যই বলছি। যাই হোক, তোমাদের সঙ্গে একটু মজা করলাম। তো হাত দিয়ে দেখো ঘরটা মুছে নিলে আমার কমপ্লিট হয়ে যাবে। এবার গিয়েটে স্নান টান করে আসবো। তার আগে এবার মানে কি বলতো, তখন থেকে ভিডিও করছি, ফোনটায় তো চার্জটা অনেকটা চলে গেছে, তো ফোনটা চার্জে বসিয়ে আমি চলে যাব স্নান করতে। স্নান করে এসে সন্ধ্যাবাতি দেব। সন্ধ্যা হয়েই গেছে, আমার কাজও কমপ্লিট আর সন্ধ্যা হয়ে গেছে। আর এখন সন্ধ্যাবেলা এই যে চা বানাচ্ছি আর এদিকে দুধ জাল দিচ্ছি সন্ধ্যাবেলা। তো চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। সন্ধ্যাবেলায় দেখো চপ আর ফুলুরি দিয়ে মুড়ি খাচ্ছি আর আমাদের দুধ চা করে নিয়ে এসেছি।